আচ্ছা, আমাদের বাড়িতে তো এরকম পেশেন্ট অনেকেই আছে যাদের দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপের সমস্যা চলেই আসছে। হ্যাঁ, হয়তো কারোর বয়স বেশি বা কারোর বয়স অনেকটাই কম, কারণ এখন উচ্চ রক্তচাপ আগে যেরকম 50 বছরের উপরের ব্যক্তিদের উচ্চ রক্তচাপ দেখা দিত, এখন সেটা 20, 22, 25 এরকম নানা রকম বয়সী পেশেন্টদেরই উচ্চ রক্তচাপ দেখা যাচ্ছে। হয়তো আমরা অনেক সময় ডক্টর দেখাচ্ছি, ওষুধও খাচ্ছি, কিন্তু সেরকমভাবে উচ্চ রক্তচাপ কখনোই নিয়ন্ত্রণে আসছে না। তো এই নিয়ন্ত্রণে করার জন্য আমাদের ঘরোয়া কিন্তু একটি সবচেয়ে সহজ পদ্ধতি আছে, যেটা হয়তো আমরা অনেকেই জানি না। আমরা প্রতিদিন হয়তো সেটাকে আমাদের রান্নাঘরেই দেখতে পাই, ইভেন বাজারে তো দেখতে পাই না, কিন্তু রান্নাঘরেও আমাদের মাঝে মাঝেই সেই জিনিসটা আনা হয়। হয়তো আমরা বাড়িতে সেটা দিয়ে নানা রকম সবজি বানিয়েও খাই, কিন্তু সেটা সঠিকভাবে খাওয়ার নিয়ম, কিভাবে খেলে, কখন খেলে, কখন কি উপকার পেতে পারি সেটাই আমরা জানি না। তাই জন্য আমরা সেটার বেনিফিটসগুলো নিতে পারি না। তো চলুন আজকে সেই বিষয়েই জানা যাক যে কি খেলে এবং কিভাবে খেলে আমরা কি উপকারটি পেতে পারি। হ্যালো ফ্রেন্ডস, আমি অয়ন, আর আপনারা দেখছেন আমার নতুন YouTube channel Ayan health and tips Bangla. তাহলে শুরু করা যাক মেন টপিক। কলার থোড় বা ভাড়ালি, আমরা হয়তো দুই রকম নামেই এটাকে চিনি। তো এটা আমরা প্রত্যেকেই প্রতিনিয়ত সব বাজারে বা বাড়ির রান্নাঘরে দেখে থাকি, কিন্তু এটা কিভাবে খেলে আমরা উপকার পাবো সেটা আমরা হয়তো ঠিকমতো জানি না। তো আজকে সেই ব্যাপারেই কিছু বলবো, খুব মন দিয়ে শুনবেন, ভিডিওটি স্কিপ না করে। আপনারা প্রতিদিন যখন বাজারে যান নিশ্চয়ই ফ্রেশ যে ভাড়ালিগুলো কালো হয়ে গেছে বা লালচে হয়ে গেছে সেগুলো নয়, কিন্তু যেগুলো ফ্রেশ সাদা সেরকম ভাড়ালি বা থোড় আপনারা বাজারে নিশ্চয়ই দেখতে পান। যদি দেখতে পান সেটিকে এড়িয়ে যাবেন না, অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। বাজার থেকে নিয়ে আসার পর আপনি সেটিকে ধুয়ে রেখে দিন। ধরুন সেদিন আপনার বাজার করে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেল, আপনার সেটা তখন টিফিন খাওয়ার সময় হয়ে গেছে বা অফিস যাওয়ার সময় হয়ে গেছে, তখন আপনি সেটি খেতে পারবেন না। আপনি চলে যান ডাইরেক্ট নেক্সট দিন, আপনাকে এটি খালি পেটে খেতে হবে। তো ঘুম থেকে ওঠার পর আপনি নেক্সট দিন এটিকে জুস তৈরি করলেন মিক্সিতে বা ক্র্যাশারে, কিছুতে একটা জুস তৈরি করা খুবই ইজি, যেহেতু খুব নরম হয় টাটকা থোড়টা। তো আপনি পরের দিন জুস তৈরি করে নিলেন। জুস তৈরি করবেন এমন রেশিওতে যখন আপনার হাফ কাপ যদি আপনি জল নেন, হাফ কাপ জুস নেবেন, ওই দুটোকে একসঙ্গে মিশিয়ে নেবেন। আর আপনি যদি এক গ্লাস মনে করেন খাবেন, তাহলে এক গ্লাসের মধ্যে হাফ গ্লাস জল নেবেন, হাফ গ্লাস জুস নেবেন, মিশিয়ে নিলেন, আপনি খেলেন। 7 থেকে 10 দিন আপনি এই প্রসেসে খেয়ে দেখুন সকালবেলা খালি পেটে। আপনার 7 থেকে 10 দিন পর আপনি প্রেশার মাপতে যান, আপনি দেখবেন আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে চলে এসেছে। আর তাও যদি নিয়ন্ত্রণে না আসে তাহলে আপনি আরো কয়েকটা দিন খান, তবে আপনাকে অবশ্যই প্রেশারটি মাপতে হবে, কারণ এটি কিন্তু দ্রুত রেজাল্ট দেয়। তাই জন্য আপনি ধরুন দীর্ঘদিন ধরে খেয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনার আবার লো প্রেশারও হয়ে যেতে পারে। সুতরাং আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে আপনি উচ্চ রক্তচাপের জন্য এটিকে যতদিন খাবেন আপনি প্রেশারটা রেগুলার চেক করুন।
প্রেশার যদি আপনি চেক করে দেখেন যে আপনার প্রেশার নর্মালে চলে এসেছে, তাহলে আপনি এটা কিছুদিন খাওয়া বন্ধ করে দিন, আবার কিছুদিন গ্যাপ দেবেন, তারপরে আবার যদি মনে হয় খাবেন। বাট এটি যদি আপনি কন্টিনিউয়াসলি খেতে পারেন, 10 দিন খেয়ে আবার 5 দিন গ্যাপ দিয়ে, 10 দিন খেয়ে 5 দিন গ্যাপ দিয়ে, এই প্রসেসে খেলে আপনার প্রেশার কিন্তু অনেকটাই কন্ট্রোলে চলে আসবে ওষুধ ছাড়া। এতক্ষণ আমরা জানলাম থোড় বা থোড়ের জুস কিভাবে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। এবার আমরা জানবো এই থোড়ের জুস থেকে আমরা আর কি কি স্বাস্থ্য উপকারিতা পেতে পারি, কারণ এই আপাত সাধারণ জিনিসটি কিন্তু আমাদের শরীরের জন্য অসাধারণ অবদান রাখে, সেটা আমরা অনেকেই জানি না। তো এই থোড়ের জুস যদি আমরা নিয়মিত পান করি, আমাদের শরীরে কিন্তু কোলেস্ট্রলের মাত্রাও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এলডিএল বা ব্যাড কোলেস্ট্রল যেটি, সেটির মাত্রা যদি আপনার শরীরে বেড়ে গিয়ে থাকে, তাহলে অতি অবশ্যই থোড়ের জুস প্রতিদিন সকাল সন্ধে দুবেলা করে পান করুন। এটি যদি আপনি খালি পেটে সকাল এবং সন্ধে দুবেলা পান করতে পারেন, এটির উপকারিতা কিন্তু আপনি 30 দিন থেকে 45 দিনের মধ্যেই কোলেস্ট্রলের ক্ষেত্রে দেখতে পাবেন এবং এটি কোলেস্ট্রল কমিয়ে কিন্তু আমাদের হার্টকেও সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়া কিডনিতে অনেকের পাথরের প্রবলেম থাকে, পাথর জমার প্রবলেম থাকে, সেই পাথর জমার প্রবলেম এবং মূত্রনালীর সংক্রমণ বা ইউটিআই এর প্রবলেম কিন্তু এটি সলভ করতে সাহায্য করে। তবে এর ক্ষেত্রে কিন্তু আপনাদের এটি দীর্ঘদিন ধরে খেতে হবে, একদিন দুদিন বা 10 দিনে এটির উপকারিতা কিন্তু আপনারা পাবেন না। এটি ধরুন আপনাদের মিনিমাম 60 দিন 90 দিন রেগুলার বেসিসে খেতে হবে, তাহলে এটির উপকারিতা কিন্তু আপনারা উল্লেখযোগ্যভাবে পাবেন। এছাড়াও যাদের শরীরে হিমোগ্লোবিনের কম আছে, হিমোগ্লোবিনের কমতি আছে, তারাও কিন্তু এটি পান করতে পারেন এবং এটি কিন্তু হিমোগ্লোবিনের ক্ষেত্রে, রক্তাল্পতার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উপকারী, কার্যকারী। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি থেকে আপনারা সত্যিকারের উপকৃত হন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলটিকে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন বাটনটি ক্লিক করে দেবেন। সুস্থ থাকুন, সুস্থ রাখুন, শুভরাত্রি।